আপনি কি europe এ গিয়ে বৈধভাবে কাজ করতে চান, কম খরচে যেতে চান, কিন্তু ভিসা পাওয়া কঠিন বলে চিন্তায় আছেন? তাহলে শুনুন, ইউক্রেনে এখন নিচ্ছে বাংলাদেশ থেকে বৈধ ওয়ার্ক ভিসা কর্মী। ইউক্রেন europe এর পূর্বাঞ্চলের একটি উন্নয়নশীল দেশ। বর্তমানে যুদ্ধের ধাক্কা কাটিয়ে নতুনভাবে গড়ে উঠেছে দেশটি, আর তাই প্রয়োজন পড়েছে বিপুল সংখ্যক বিদেশি শ্রমিকের। তাই এখনই সুযোগ ইউক্রেনে বৈধভাবে কাজ করার। কোন কোন কাজের সুযোগ আছে? ফ্যাক্টরি ওয়ার্কার, কৃষি শ্রমিক, হোটেল সহকারী, ক্লিনার, ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান, স্কিল পজিশনে বাড়তি ইনকাম, প্যাকেজিং ও লজিস্টিক হেল্পার। কাজের সময় 8 ঘন্টা, সপ্তাহে 5 দিন ওভারটাইম সুযোগ রয়েছে। মাসিক বেতন 700 থেকে 1200 ইউরো, ওভারটাইম সহ মাসে আয় 1 লাখ টাকা পর্যন্ত। ভিসা প্রফেসরের মাধ্যমে ইউক্রেন ভিসা হয় সম্পূর্ণ বৈধভাবে। কোম্পানি ইনভিটেশন লেটার সংগ্রহ, ওয়ার্ক পারমিট প্রসেসিং, ইউক্রেনের দূতাবাসে ভিসা আবেদন, ফ্লাইট বুকিং এবং রিসিভিং সুবিধা। প্রয়োজনীয় কাগজপত্র: পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, পুলিশ ক্লিয়ারেন্স, মেডিকেল, 2 কপি ছবি। প্রয়োজন অনুযায়ী সিভি আমরাই তৈরি করে দেই। ইউক্রেনে যাওয়ার পরে সুবিধা কি? অনেক কোম্পানি দেয় থাকার ব্যবস্থা, খাবারের ব্যবস্থা, কিছু কোম্পানিতে ফ্রি ফ্রি যাতায়াত, বিশেষ করে ফ্যাক্টরি ওয়ার্কারদের। 1 বছর পর রেসিডেন্স পারমিট সুযোগ, ভবিষ্যতে পরিবার নেওয়ার সুযোগ। এখনই যোগাযোগ করুন। আপনি যদি এখনই সিদ্ধান্ত নিতে না পারেন তাহলে হয়তো সুযোগটা হারাবেন। ইউক্রেন এখন লোক নিচ্ছে, কিন্তু সীমিত সময়ের জন্য। এখনই যোগাযোগ করুন ভিসা প্রফেসরের সাথে। ভিসা প্রফেসরের ঠিকানা house 12, road 12, Merul Badda, DIT project, Dhaka. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করুন। এখনই ভিসা প্রফেসরের আপনার europe এর যাত্রার বিশ্বস্ত পথ প্রদর্শক।